প্রতি বছরের মতো এবছরও গোঘাটের সামন্তখণ্ড গ্রামে মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে প্রাচীন রাস উৎসব। চক্রবর্তী পরিবারের কৃষ্ণভক্ত সাধক স্বর্গীয় কমলাকান্ত দেবশর্মা প্রায় ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে এই রাস উৎসব প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে, বর্ধমানের মহারাজের অধীনে কাজ করতেন কমলাকান্ত। বর্ধমান মহারাজা তাঁর উপর সন্তুষ্ট হয়ে সামন্তখণ্ডে মৌজায় জমি এবং কুলদেবতা রাধাকান্ত উপহার দেন। সেই থেকেই চলে আসছে এই রাস উৎসব। রাস উপলক্ষে তিন দিন নানান অনুষ্ঠানের আয়োজন হয়। বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে আনন্দে মেতে ওঠেন ভক্ত, শিষ্য এবং আত্মীয় স্বজনেরা। পাশাপাশি তিন দিন দিবারাত্র প্রতি বাড়িতে অন্নকূট অনুষ্ঠিত হয়।
আর দাদা, এই যে চক্রবর্তী পরিবারের রাস উৎসব, এটা কোন সময় থেকে আনুমানিক শুরু হয়েছে এবং এর পিছনে ইতিহাসটা একটু যদি বলেন সংক্ষেপে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বাবা ঠাকুরদার মুখে শুনেছি আনুমানিক ষোলোশো সত্তর সালে মহন্ত মহারাজ বিজয় মাহাতো বর্ধমান মহারাজের আন্ডারে আমাদের এই চক্রবর্তী পরিবারের কেউ কাজ করতেন, তার নাম হচ্ছে কমলাকান্ত। তো তার কাজে মহারাজ খুশি হয়ে এই সামন্তখণ্ড মৌজাটা দিয়েছিলেন। তার সঙ্গে এক দেবতার মূর্তি দেন এই রাধাকান্ত ঠাকুর, রাধিকা সহ রাধাকান্ত সহ বিষ্ণু তিনি দিয়ে বসিয়ে দিয়ে গেছিলেন এক ঘর মাত্র চক্রবর্তী। ষোলোশো সত্তর থেকে আজ পর্যন্ত তার উৎসবগুলো তিনি বলে দিয়েছিলেন, যেমন দোল,
তাহলে এই চক্রবর্তী পরিবারের আদি নিবাস কোথায় ছিল?
চক্রবর্তী নিবাস আদি নিবাস ছিল ওই মহন্ত মহারাজ আন্ডির কাজ করতেন, কোথাকার লোক সেটা ঠিক বুঝতে পারা যায় না। কমলাকান্ত তিনি ওনাকে এনে এই সামন্ত মহারাজ ওই বিজয় মাহাতো, তিনি এই সামন্ত খণ্ড, এই এটা তখন ডাঙ্গাডহর ছিল, এই এলাকায় জমি জমা দিয়ে ঠাকুর দিয়ে বসিয়ে দেন।
আচ্ছা,
সেই থেকে ওই উৎসব চলে আসছে। তিনি একা করতেন, তার স্ত্রী করতেন, ক্রমে ক্রমে তার ছেলে মেয়ে বংশধর হয়ে আজ উৎসবটা চলেই আসছে। রাস উৎসব তার মধ্যে সবচেয়ে বড়। এছাড়াও হয় দোল হয়, দোল চাঁচড়টা হয়, জন্মাষ্টমী হয়, কিন্তু রাস উৎসব হয় খুব ধুমধাম করে। তিন দিন ব্যাপী ওই যে মঞ্চ দেখছেন, ওই মঞ্চে প্রভু এই মন্দির থেকে ব্রাহ্মণদের কোলে নাচতে নাচতে প্রায় দু ঘন্টা তিন ঘন্টা সময় লাগে যে ওখানে বসেন, প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠা করার জন্য চক্রবর্তী পরিবারের বর্তমানে যে কেউ করেন, বাইরের যে কেউ করেন। আচ্ছা, প্রতিষ্ঠা হলো, তারপর নাচ গান নহবত ব্যান্ড ঢাক ঢোল নিয়ে মাইক বাদ্য নিয়ে খুব আনন্দমুখর হয়ে ওঠে তিন দিন। এই সময় এই আমাদের পরিবারে, চক্রবর্তী পরিবারের সব ছেলে মেয়ে জামাই সকলেই আসেন, আত্মীয় স্বজন, আর বিশেষত আমরা ব্রাহ্মণ, সেই জন্য যজমান শিষ্য সামন্তও অনেকে আসেন। এখন এটা আমাদের ভারতবর্ষের বহু রাজ্য থেকে এই যোগাযোগ হয়ে গেছে, আসেন, দর্শন করেন, আনন্দ উপভোগ করেন। এইমাত্র শীতলা মা এলেন। এই শীতলা মায়ের কাহিনী হচ্ছে, ইনি গ্রাম ষোলানার ঠাকুর ছিলেন, তাদের বংশ আর নেই। তখন গ্রামবাসীরা এই সামন্তখণ্ড গ্রাম আস্তে আস্তে বাড়তে থাকে। ঠিক করলে যে এই চক্রবর্তী পাড়ায় শীতলা মাকে ছমাস রাখবেন, আর ছমাস রাখবেন ওই মুখার্জি পাড়া, যেখান থেকে আজ এলেন নাচ করে। এইভাবে এই উৎসবটা চলে আসছে।
এই উৎসবের পিছনে কোনো অলৌকিক কিছু ঘটনা আছে, একটু বলেন সংক্ষেপে।
হ্যাঁ, অলৌকিক আছে। কোনো এক সময় উৎসব চলতে চলতে ব্রাহ্মণদের মধ্যে একটু ভাঙড় টাঙড় হয়, ততটা আর মনোযোগ করতে পারেননি। তখন ডাক্তার হৃষিকেশ রায়, উনি এই একজন ভক্ত সেবায়িত, তিনি ছিলেন ডাক্তার। এই বাড়ির সামনে বাড়ি দেখছেন, এইটা ডাক্তার হৃষিকেশ রায়ের বাড়ি। তার ছেলে পরিতোষ রায়, পরিতোষ রায় কলকাতায় ছিলেন, মাস্টারি করতেন। তিনি ওই সেবায়িতদের মধ্যে একজন, চক্রবর্তীর মধ্যে রায় পরিবারও ছিলেন। এই পরিতোষ রায় আসতে পারেননি, কলকাতায় কাজের জন্যে, ছুটির জন্য আসতে পারেননি। সেখানে তাকে স্বপ্নাদেশ হয়। এই স্বপ্নাদেশ হলো যে তুমি এক্ষুনি এসো, না হলে আমার রাস হচ্ছে না, আমি বেরোতে পারছি না। পরিতোষ রায়ের কোলে নাকি ওই যুগল মূর্তি অত্যন্ত শোভা পেত। উত্তম চক্রবর্তী তিনি রিয়াতে শিক্ষকতা করতেন, আসতে পারেননি। তিনি অঙ্গরাগ করতেন কাপড় চোপড় পরাতে। তাকে স্বপ্নাদেশ হলো, তুমি যাওনি কেন, রাস উৎসব বন্ধ হয়ে যাবে, আমি বেরোতে পারছি না, কষ্ট পাচ্ছি, আমার জামা কাপড় পরানো হয়নি। এই এক। আর একটা আমাদের এই সামনে বাঁকুড়া জেলা কোতুলপুর বলে একটা গ্রাম আছে। কোতুলপুর একজন বিখ্যাত সোনার ব্যবসায়ী, ওর নামটা কি, একজন সোনার দত্ত পরিবারের একজন ভক্ত, তিনি আমাদের এই ঠাকুরের বাঁশিটা ভেঙে গেছিল। এই যে বাড়িটা দেখছেন, এটা ঈশ্বর প্রফুল্ল চক্রবর্তীর ছেলে নীলমাধব চক্রবর্তী ওই বাঁশিটি দেবেন বলে মানত করেছিলেন, দিয়ে এসছেন চার মাস আগে, কিন্তু বাঁশিটা তিনি করেননি ওই স্বর্ণকার। হঠাৎ আজকে রাস, তার আগের দিনে রাত্রি দুটোর সময় তার চুলের মুঠি হয়ে তাকে তুলে বোঝে, আমার বাঁশি করিসনি কেন?
হ্যাঁ, মন্দিরে ঠাকুর থাকেন, ওখানে পূজা ভোগ হয় প্রতিদিন। কিন্তু রাস পূর্ণিমা যেদিন, পঞ্জিকায় আছে লেখা রাস পূর্ণিমা, সেই দিন সন্ধ্যায় আমাদের গোস্বামী মতে এটা হয়। এই গোস্বামী মতে রাস পূর্ণিমার দিন প্রভুকে ওখান থেকে এই মঞ্চে আনা হয়। মঞ্চে এনে বিশেষ পূজা, আরতি, তার প্রতিষ্ঠা এবং রাস ফুল দিয়ে ঘিরে রাস মঞ্চটা সাজানো হয়। দিয়ে সেইখানেতে প্রভুকে বসিয়ে নিবেদন করা হয় ওই সব বাজনা বাদ্য সহকারে, নাচ গান সহকারে। তৎকালে কীর্তন টীর্তন হতো, এখন নাচ গান কীর্তন রামায়ণ বাউল এইসব হয়। আবার রাত্রি দশটার সময় ওই মন্দির থেকে প্রভুকে ওই তার নিজের ঘরে এই মন্দিরে ঢোকানো হয়, যেমন যথারীতি ওখানে শয়ন সেবা ইত্যাদি দেওয়া হয়।
তিন দিন ব্যাপী এই যে আপনাদের উৎসব হয়, প্রসাদের ব্যবস্থা থাকে?
হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা থাকে। ওই মঞ্চেতে যখন প্রতিষ্ঠা হচ্ছে তখন আগত সমাগত সকলকেই প্রসাদ বিতরণ করা হয় প্রভুর, লুচি, মুরকি বা ফলমূল, মন্ডা মেঠা ইত্যাদি তিন দিনই করা হয় এইভাবে।
তিন দিনই হয়। আপনার নাম?
আমার নাম স্বপন কুমার চক্রবর্তী। আর আমাদের জ্ঞানত, আমাদের বাবা কাকাদের কথা বলছি, আটজন মূল সেবাইতের নামে মন্দিরে খোদাই করা আছে, তাদেরই বংশধর এখন বর্তমানে আমরা করছি। সেই আটজনের মধ্যে বলি একটু, স্বর্গীয় সুশীল চক্রবর্তী, তিনি ছিলেন সবার বড়। তারপরে ছিলেন স্বর্গীয় উত্তম কৃষ্ণ চক্রবর্তী, তারপরে ছিলেন স্বর্গীয় কালীপদ চক্রবর্তী, স্বর্গীয় প্রফুল্ল যুগল কিশোর চক্রবর্তী, স্বর্গীয় প্রফুল্ল কুমার চক্রবর্তী, স্বর্গীয় পরিতোষ রায়, স্বর্গীয় হরেন্দ্র কৃষ্ণ রায়। এই আটজন মূল সেবাইতের পঞ্চানন, স্বর্গীয় পঞ্চানন চক্রবর্তী, এই যে আটজনের নাম বললাম, এদেরই ছেলেরা বর্তমানে আমাদেরকে যাদিকে দেখছেন, এদেরই ছেলে মেয়ে জামাই নাতি ইত্যাদি। এই উৎসবটি চলে আসছে খুব আনন্দ সহকারে, প্রত্যেকেই আসেন, সমাগত হন। আর অহরহ এই তিন দিন ব্যাপী দিবারাত্র অন্নকূট হয়। এটা আগে হতো এক জায়গায়, যখন সেই কমলাকান্ত একা ছিলেন, এখন প্রতি বাড়িতেই হয় দিবারাত্র।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।